इमदाद रशीद अशरफ का ये कुलजुम इरफा फैलेगा, ये शजरा तैयब फैला है, ये शजरा तैयब फैला है, ताउसात इनका फैलेगा, इल्म हुनर का गहवारा, तारीख का वो से पारा है, हर फूल हाय के शोला है, हर सर्व यहाँ मीनारा है। अल्लाहु আকবার। आबिद के यकीन से रोशन है सादात का सच्चा साफ अमल। আল্লাহু আকবার। আরে আরে তো ইখলাসের উপর তার ভিত্তি, আর যে জিনিসের ভিত্তি ইখলাসের উপর হয়, দুনিয়ার কোনো ষড়যন্ত্র তাকে কিছুই করতে পারে না। কথা বলেন ঠিক কিনা? आबिद के यकीन से रोशन है सादात का सच्चा साफ अमल, आँखों ने कहा देखा होगा, आँखों ने कहा देखा होगा, इखलास का ऐसा ताज महल, इल्म हुनर का गहवारा, तारीख का वो पारा है, हर फूल हाय के शोला है, हर शर्वा यहाँ मीनारा है। সুবহানাল্লাহ বলেন। আরে এগুলো তো ইখলাসের উপর তার ভিত্তি।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। করে করে গালো, করে করে গালো, করে করে গালো, করে করে গালো। আল্লাহু আকবার।
সম্মানিত সুধী, যেই বিষয়টা আপনাদের খেদমতে আরজ করতে চাচ্ছিলাম, নায়েবে রাসূলদেরকে, ওলামায়ে কেরামদের ঘৃণা করে তাদের সাথে আদাওতি রেখে যেই জিনিস কামাইছো, এখন মালাকুল মউত এসে বলবে, ইয়া আইয়াতুহান নাফসুল খাবিসা, বদমাশ আয়, কার সাথে শত্রুতা করছো, কার সাথে তোর দুশ্মনী ছিল? এরা তো নায়েবে রাসূল, এরা তো নবীর প্রতিনিধি ছিল। সুবহানাল্লাহ বলেন, ঠিক কিনা বলেন? উখরুজি ইলা রাব্বিকি সাখিতাতাম মাসখুতা, আয় আয়, তোর রব তোর উপর অসন্তুষ্ট হয়ে আছে। রবকে রাজি করার জন্য নামাজ পড়িস নাই, রবকে রাজি করার জন্যে হুকুম আহকামগুলো মানিস নাই, হালাল হারামের ধার ধারিস নাই। এই জন্য রব বড় রাগ, তোর অবস্থা বড় খারাপ হয়ে যাবে। ছটফট করে রুটা একবার মাথার দিকে যায়, আরেকবার পায়ের দিকে যায়। কিতাবের মধ্যে আসে, হাদিসের মধ্যে আসে, লোহার চিরুনি দিয়ে টেনে টেনে তাকে বাহির করা হয়।